Hello viewer, Bangla tips master চ্যানেলের পক্ষ থেকে আমি এমডি আজল। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে টপিকটা বলতে গেলে অসাম একটা টপিক, কারণ হলো যে আমি আর্নিং টিপস নিয়ে আজকে আপনাদের শেয়ার করব আর আর্নিং টিপস নিয়ে হাজির হয়েছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই ক্লিক করে সাবস্ক্রাইব আর আমাদের আদার ভিডিওগুলো দেখবেন। আর আমার ডিসক্রিপশনে আমি আরেকটা নতুন চ্যানেল আছে আমার, ওটাতে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর অনেকেই বলেন যে ওয়ার্ল্ড হ্যাকের লিঙ্কটা দেন, ভাই ওয়ার্ল্ড হ্যাকের লিঙ্কটা আপনারা যেতে ইয়ে করে নেবেন, ওই আদার চ্যানেলে আমার আছে ভিডিওটা, আপনারা দেখতে পারেন। তো যাই হোক, যেহেতু আমি অ্যাপসটা নিয়ে কথা বলতে যাচ্ছি, অ্যাপসটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেটা থেকে ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই ডাউনলোড করে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিব। তো হ্যাঁ, জাস্ট এই যে অ্যাপটা আপনারা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়ার পরে আপনার যে কোড চাই রেফারেল কোডটা দিবেন, যে রেফারেল কোড, হ্যাঁ। তো যাই হোক নেই, তারপরে আমি পরে বলতেছি। তো যখন আপনারা অ্যাকাউন্টের ভেতর ঢুকবেন, এই যে ঢুকবেন, তখন আমি বলতেছি আপনি যদি রেজিস্টার করতে চান করতে পারেন, এবং আপনার যদি ইমেল আইডি থেকে থাকে এটা দিবেন। তো আমার যেহেতু ইমেল আইডি আছে, আমি ইমেল আইডিটা দিতে চাচ্ছি। যদি কেউ ভিউয়ার যদি কেউ পাসওয়ার্ড যদি ভুলে যান তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, দেন সঙ্গে সঙ্গে ইয়া চাবে মানে আপনার কাছে। তো জাস্ট আমি কেবল এটা অ্যাকাউন্টটা খুললাম, তো এটা আমার একটা আগের অ্যাকাউন্ট ছিল, জাস্ট ওটা আমি ইয়ে করে ফেললাম, ঢুকতে পারলাম না, তো যার কারণে এটা করলাম। তো ভিউয়ার যাই হোক, এখনও যারা মানে ঢুকেন নাই, যখন ঢুকবেন দেখলেন তো রেফারেল কোড চাইলো, তখন রেফারেল কোডটা দেবেন 10B646, just এটা দিবেন 10B646, just এটা দিবেন, আর কিছুই দিতে হবে না। দিলে আপনারা পয়েন্ট পাবেন। তো 200 সেন্ট দিবে মনে হয়, 200 সেন্টের মতো দেয়। তো যাই হোক, আমি এটা থেকে কেন বলতেছি খুব ভালো একটা সফটওয়্যার, সেটা হলো যে কারণটা হলো পেপালে আপনারা $2 হলেই নিতে পারবেন, উইথড্র দিতে পারবেন, এই জন্য বলতেছি। আর এটা 100% পেমেন্ট করে, আপনারা যদি এর ইয়াগুলো দেখেন বুঝতে পারবেন। আর ডিসক্রিপশনে লিঙ্ক দিব, আপনারা অবশ্যই সে জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। তো অফারের ক্ষেত্রে বলতে গেলে আদার অ্যাপসগুলোর মতোই জিপিএস প্যাক দেখেন, এটা ডাউনলোড করলে জাস্ট এত দিবে। তো এটা আমি হ্যাক করার চেষ্টা করব, আপনাদের যদি কারো দরকার হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এটা হ্যাকিং টিপসটা দিয়ে দিব। আর এটা কাজ করার সিস্টেম তো জানেনই, অফার থেকে ডাউনলোড করবেন অ্যাপস আর শেয়ার করবেন। শেয়ারের জন্য শেয়ারে ক্লিক করে আপনি সবাইকে শেয়ার করবেন, ইমেলে শেয়ার করবেন, কাতে শেয়ার করবেন, করেন। পাঁচজন কাকে শেয়ার করলে মনে হয় $1 এরকম, লাইক পাঁচজন কাকে শেয়ার করতে হবে, তারপরে দিবে $1 মনে যেটা হয় আমার। তো আপনারা শেয়ার করে দেখেন, হ্যাঁ জাস্ট শেয়ার করে দেখেন। আর আপনারা টাকাটা নিতে পারবেন কোন জায়গায়, পেপাল, অ্যামাজন এগুলাতে নিতে পারবেন। আপনারা অ্যাপসটা ওপেন করলেই বুঝতে পারবেন টপ 10-এ কারা আছে, কোনটা ফ্যাক্ট কাজ করে না। হ্যাঁ, জাস্ট এই যে দেখেন টপ 10-এ কারা আছে, এত ইনকাম করছে, জাস্ট আপনাদের দেখতে পারেন যে এরা এত পরিমাণে হিউজ পরিমাণ ইনকাম করছে, $213 মানে কি অনেক টাকা ইনকাম করছে। যদি কোনো কারো প্রবলেম থেকে থাকে অবশ্যই যে রিপোর্ট করতে পারেন, আর ফ্যান পেজে যুক্ত হইতে পারেন এদের কোনো যদি কোনো সমস্যা থেকে থাকে। এটা 100% পেমেন্ট করে ভাই ভিউয়ার, আপনারা ট্রাই করে দেখতে পারেন, যেহেতু 100% পেমেন্ট করে, আর $2 হলে কিন্তু উইথড্র দেওয়া যায়। তাই আমি বলবো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সে যাতে ডাউনলোড দিবেন। প্লাস আমার রেফারেল কোড যদি আপনারা চান, টাইটেল এবং ডিসক্রিপশনে দুইটাতে দিয়ে দেবো, 10B646, just এটা। তো এবার ভালো থাকেন, সুস্থ থাকেন, বাংলা টেক মাস্টার চ্যানেলের সঙ্গে থাকেন, আমার ভিডিওগুলো দেখেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।